পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের দেখে আপনি তাদের অস্তিত্ব বিশ্বাসই করতে পারবেন না। কারো শরীরের চল্লিশ ভাগ জুড়ে কচ্ছপের মতো খোলস, আবার কেউ জন্মেছে উল্টো মাথা নিয়ে। বিশ্বাস হচ্ছে না? আমাদের এই পৃথিবীতেই এমন কিছু মানুষ আছে যাদের জীবন সিনেমার গল্পের চেয়েও অদ্ভুত। কেউ নিজের শখ মেটাতে শরীর কেটে এলিয়েন সেজেছে, আবার কেউ চার পা নিয়েও দিব্যি সংসার করছে। আজকের ভিডিওতে আমরা জানব এমনই সব অবিশ্বাস্য মানুষদের কথা যাদের দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। Claudio Vieira de Oliveira, ব্রাজিলের এই মানুষটির বেঁচে থাকার কথা ছিল না। তিনি উল্টো মাথা এবং বিকৃত ঠোঁট নিয়ে জন্ম নিয়েছিলেন।
Indo para o meu quarto, porque eu vou é, iniciar minhas
এমনকি ডাক্তাররা তার মাকে পরামর্শ দিয়েছিলেন তাকে না খাইয়ে মেরে ফেলার জন্য। তবে তার বাবা মা ডাক্তারদের কথা শোনেননি এবং তার শারীরিক সীমাবদ্ধতাকে জয় করার চেষ্টা শুরু করেন।
Tinha uma ligação perdida, né? Parecer totalmente do corpo diferente.
তার এই কষ্টের মধ্যেও তিনি একজন যোগ্য accountant হয়েছেন এবং বিভিন্ন দেশে গিয়ে অনুপ্রেরণামূলক বক্তৃতা দেন।
E não daria é, vinte e quatro horas de vida.
Nsanzimana Elie. এলি নামের এই ছেলেটি জন্মেছিল অস্বাভাবিক চেহারা এবং শেখার অক্ষমতা নিয়ে। লোকেরা তাকে বানর বা গরিলা বলে উপহাস করত, তাই সে তার বেশিরভাগ সময় জঙ্গলেই একা কাটাত। এমনকি সে সাধারণ খাবার পছন্দ করত না। তার গল্প ভাইরাল হওয়ার পরপরই সারা বিশ্বের মানুষ তাকে এবং তার মায়ের জন্য টাকা পাঠাতে শুরু করে। সে স্কুলে যেতে শুরু করে এবং মানুষের সাথে কথা বলা শেখে। এখন সে তার দেশে একজন সেলিব্রিটি। Anthony Loffredo খুব অল্প বয়স থেকেই এলিনের মতো নিজেকে দেখতে চাইতেন। তিনি তার চেহারা বদলানো শুরু করেন সারা শরীরে ট্যাটু করিয়ে, চোখের মণি সবুজ রং করে এবং নিজের জিহ্বাকে দুই ভাগে চিরে ফেলে। যখন এতেও তার মন ভরল না, তখন তিনি তার হাতের দুটি আঙ্গুল কেটে ফেললেন যাতে তার হাতগুলো পশুর থাবার মতো দেখায়। তিনি তার কান, ওপরের ঠোঁট এবং নাকও কেটে বাদ দিয়েছেন এবং চামড়ার নিচে ইমপ্ল্যান্ট ঢুকিয়েছেন। এমন ভৌতিক সব বৈশিষ্ট্যের কারণে তিনি হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে অদ্ভুত মানুষ। Tres Johnson. Trace জনসনের জন্ম হয়েছিল বেঁচে থাকার শূন্য শতাংশ সম্ভাবনা নিয়ে।
So both of our hair is fluffy today.
জন্মগতভাবে তার মাথা ছিল ফাটল, চোখ দুটো একে অপরের থেকে অনেক দূরে, আলাদা নাকের ছিদ্র এবং অস্বাভাবিক আকারের মাথা।
Two, one, launch!
এছাড়াও তিনি খিঁচুনিতে ভুগতেন। মস্তিষ্কের উপর চাপ কমাতে তার মাথার খুলি নতুন করে সাজাতে তাকে অসংখ্যবার অপারেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। ট্রেস ডাক্তারদের অবাক করে দিয়েছেন, যারা তার বাঁচার আশা একেবারেই ছেড়ে দিয়েছিলেন, কারণ এই অলৌকিক ছেলেটি এখন তেরো বছরে পা দিয়েছে এবং ধারণা করা হয় এই বিরল রোগে আক্রান্ত হয়ে বেঁচে থাকা একমাত্র ব্যক্তি তিনি। ডিডিআর ডিডিআর কলম্বিয়ায় জন্ম নিয়েছিলেন এক বিরল শারীরিক অবস্থা নিয়ে, যেখানে একটি বিশাল তিল বা মাংসপিণ্ড তার শরীরের চল্লিশ শতাংশ ঢেকে ফেলেছিল। এই ছেলেটিকে টার্টল বয় বা কচ্ছপ বালক বলা হতো, কারণ তার পিঠের সেই বিশাল মাংসপিণ্ডটি কচ্ছপের খোলসের মতো দেখাত। তার পরিবার এতটাই গরিব ছিল যে তারা অস্ত্রোপচারের খরচ বহন করতে পারত না। কিন্তু যখন স্থানীয় পত্রিকায় তার হৃদয়স্পর্শী গল্প ছাপা হয়, তখন বন্যার মতো সাহায্য আসতে শুরু করে। এই গল্পের শেষটা সুখের, কারণ সেই বিশাল মাংসপিণ্ডটি সফলভাবে অপারেশন করা হয়। এখন সে একজন সাধারণ শিশুর মতোই জীবনযাপন করতে পারছে। Cyclops baby. ইন্দোনেশিয়ার এক নারী ডাক্তারদের চমকে দিয়েছিলেন যখন তিনি একটি সাইক্লপস বেবি বা এক চোখা শিশুর জন্ম দেন। পাঁচ পাউন্ড ওজনের এই মেয়ে শিশুটির কপালে ছিল মাত্র একটি চোখ এবং তার কোনো নাক ছিল না, যদিও তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিক ছিল। নবজাতকটিকে মুখ দিয়ে অক্সিজেনের নল দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে সেদিন রাতেই সে মারা যায়। ডাক্তাররা সন্দেহ করেন শিশুটির এমন শারীরিক বিকৃতির কারণ ছিল পারদ বা মার্কারি সংস্পর্শ এবং রুবেলা ভাইরাস, কারণ তার বাবা মা গ্রামের একটি খনিতে কাজ করতেন। Lindsay Hilton. Lindsay Hilton হাত পা ছাড়াই জন্ম নেওয়া এক নারী। নিজের প্রতিবন্ধকতাকে কখনোই বাধা হতে দেননি। শারীরিক অক্ষমতার ভয় কাটাতে তিনি সাঁতার, ফুটবল এবং হকি দিয়ে শুরু করেন। এরপর হাই স্কুলে থাকাকালীন তিনি রাগবি খেলার সাথে পরিচিত হন এবং এখন তিনি একজন নিবেদিত ক্রসফিট অ্যাথলেট। অনেকেই তাকে ফিটনেস জগতের অনুপ্রেরণা বলে মনে করেন, কিন্তু তার নিজের কাছে তিনি আলাদা কিছু নন। তিনি শুধু একজন ভালো মানুষ হতে চান, হাত পা ছাড়া কেউ হিসাবে পরিচিত হতে চান না। Lalit Patidar. ভারতের এক দম্পতি হতবাক হয়ে গিয়েছিলেন যখন তাদের কোলে আসে এমন এক শিশু যার শরীর প্রচুর লোমে ঢাকা ছিল। ললিত ওয়্যার উলফ সিনড্রোম বা মানব নেকড়ে রোগ নিয়ে জন্ম নিয়েছিলেন এবং তিনি খুব দ্রুতই আলোচনার কেন্দ্রে চলে আসেন। ডাক্তাররা জানিয়েছিলেন এই রোগ নিরাময় অযোগ্য এবং তাকে এই অদ্ভুত বৈশিষ্ট্য নিয়ে বাঁচতে হবে। দুর্ভাগ্যবশত তার অদ্ভুত চেহারার কারণে তাকে সবসময় আলাদা মনে করানো হতো এবং অবহেলা করা হতো। যদিও ললিত সবসময় তার পরিবারের কাছ থেকে প্রচুর সমর্থন পেয়েছেন, কিন্তু সমাজের অন্যদের তাকে মেনে নিতে বেশ সময় লেগেছিল।
Mandy Sellars Mandy Sellars জন্মেছিলেন এক বিরল জেনেটিক মিউটেশন নিয়ে, যার ফলে তার দুই পা অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়। শুধু তার পায়ের ওজনই ছিল পঁচানব্বই কেজি, যা তার জীবনকে যন্ত্রণাদায়ক করে তুলেছিল। তবুও তিনি ক্রাচ ব্যবহার করে স্বাধীনভাবে জীবনযাপন করছেন, বিশেষ নকশার পোশাক পরেছেন এবং হাত দিয়ে চালানো যায় এমন মডিফাইড গাড়ি ব্যবহার করছেন। হাঁটুর ওপর থেকে তার বাম পা কেটে ফেলার পরেও সেটি অস্বাভাবিকভাবে দ্রুত গতিতে বাড়তে থাকে। তবে তিনি আশা করেন একদিন ডাক্তাররা তার জন্য কোনো স্থায়ী চিকিৎসা খুঁজে পাবেন। অ্যাবিগেইল এবং ব্রিটানি হেনসেল। অ্যাবিগেইল এবং ব্রিটানি হেনসেল জোড়া যমজদের মধ্যে বিরলতম উদাহরণ। তারা একই শরীর এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ ভাগ করে নেন, কিন্তু তাদের মাথা আলাদা। তারা আলাদাভাবে তাদের একপাশের হাত এবং পা নিয়ন্ত্রণ করেন, যার ফলে তাদের দৈনন্দিন কাজ করার জন্য প্রচুর বোঝাপড়ার প্রয়োজন হয়। তাদের পরিবারের সমর্থনে তারা স্কুল শেষ করেছেন এবং ডিগ্রি অর্জন করেছেন। একসাথে জীবনযাপন করা আর চ্যালেঞ্জ মোকাবেলা করা এখন আর তাদের জন্য কোনো সমস্যা নয়। বর্তমানে তারা একটি স্কুলে শিক্ষকতা করছেন এবং ছোট শিশুদের জন্য এক বড় অনুপ্রেরণার উৎস। Gary Turner. একচল্লিশ বছর বয়সী গ্যারি টার্নার জন্মেছিলেন এহলার্স ড্যানলস নামের এক বিরল জেনেটিক রোগ নিয়ে, যা তার চামড়াকে দুর্বল করে দিয়েছিল। কিন্তু এই সমস্যাটি তাকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মালিক বানিয়েছে সবচেয়ে ইলাস্টিক বা প্রসারণযোগ্য চামড়ার জন্য। তার চামড়া এতটাই ঢিলা এবং নমনীয় যে তিনি তার পেটের চামড়া টেনে এমনভাবে টেবিলের মতো বানাতে পারেন যা তিন গ্লাস বিয়ার ধরতে সক্ষম। একটি শো চলাকালীন তিনি তার পেটের চামড়া ছয় দশমিক দুই পাঁচ ইঞ্চি পর্যন্ত টেনেছিলেন, যা তাকে এই রেকর্ড এনে দেয়। Zion Clark. Zion Clark একজন সফল কুস্তিগীর, যার কডাল রিগ্রেশন সিনড্রোম ছিল। এর মানে হলো তিনি পা ছাড়াই জন্মেছিলেন। তিনি বড় হয়েছেন এতিমখানায় এবং শরীরের অঙ্গ না থাকার কারণে তাকে অনেক বুলিং বা অপমানের শিকার হতে হয়েছে। তার জীবনের মোড় ঘুরে যায় যখন সতেরো বছর বয়সে এক নারী তাকে দত্তক নেন। নতুন পরিবারের ভালোবাসা এবং সমর্থনে তিনি তার বই জায়ন আনম্যাচড প্রকাশ করেন এবং হাত দিয়ে সবচেয়ে দ্রুত বিশ মিটার হাঁটার বিশ্ব রেকর্ড করেন, যার সময় ছিল চার দশমিক সাত আট second. Sam Burns. Sam Burns জন্মেছিলেন প্রোজেরিয়া নামক এক মরণ ব্যাধি নিয়ে, যার ফলে শরীর খুব দ্রুত বুড়িয়ে যায়। এই রোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে তার বাবা মা একটি রিসার্চ ফাউন্ডেশন বা গবেষণা সংস্থা প্রতিষ্ঠা করেন। স্যাম তার অনুপ্রেরণামূলক কথা দিয়ে বাবা মাকে সাহায্য করতেন। খুব অল্প বয়স থেকেই স্যাম জানতেন যে অন্যদের চেয়ে তাকে জীবনে বেশি বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু এটা তাকে নিজের সুখ খুঁজে নেওয়া থেকে আটকাতে পারেনি। সাহসী এই ছেলেটি মাত্র সতেরো বছর বয়সে মারা যায়, কিন্তু রেখে যায় সুখী জীবনের এক দর্শন যা আজও মানুষ মনে রেখেছে।
Myrtle Corbin. উনিশ শতকে তোলা এই ছবিটিতে একটি মেয়েকে শান্তভাবে বসে থাকতে দেখা যাচ্ছে, যার চারটি পায়েই একই রকম মোজা এবং জুতো পরা। বাম দিকের ছবিতে তাকে এবং ডান দিকের ছবিতে তাকে বিয়ের পোশাকে দেখা যাচ্ছে। মার্টল করবিন জন্মেছিলেন চারটি পা নিয়ে, কিন্তু এর মধ্যে মাত্র এক জোড়া পা ছিল তার নিজের, বাকি এক জোড়া ছিল তার ডিপাইজাস যমজ বোনের, যার শরীর শুধু কোমরের নিচ থেকেই তৈরি হয়েছিল এবং সেটিও ছিল বিকৃত। কিন্তু এই অবিশ্বাস্য চেহারা তাকে স্বাভাবিক জীবনযাপন করা থেকে আটকাতে পারেনি। তিনি উনিশ বছর বয়সে বিয়ে করেন এবং পাঁচটি সন্তানের জন্ম দেন। তার ষাট বছরের জীবনের বেশিরভাগ সময়ই তিনি মানুষের কৌতূহল এবং ঘৃণার বিষয় ছিলেন। পল ক্যারিসন। পল ক্যারিসন ছিলেন একজন ফর্সা আমেরিকান, যার চামড়ার রং বেগুনি নীল হয়ে গিয়েছিল। সাইনাস, ডার্মাটাইটিস এবং অ্যাসিডিটির সমস্যা দূর করতে তিনি নিজের তৈরি সিলভার ক্লোরাইড কোলয়েড খেয়েছিলেন এবং মুখে মাখিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন যে এতে তার অ্যাসিডিটি এবং বাতের ব্যথা ভালো হয়েছে। তাই তিনি মারা যাওয়ার আগ পর্যন্ত এই কোলয়েডাল সিলভার ব্যবহার চালিয়ে গিয়েছিলেন। এই সোশ্যাল মিডিয়া তারকা অন্য সাধারণ বাচ্চাদের মতোই জন্মেছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি তার মুখে কিছু অস্বাভাবিক বৃদ্ধি লক্ষ্য করতে শুরু করেন। পরে জানা যায় তার একটি জেনেটিক রোগ আছে, যার ফলে স্নায়ুর উপর টিউমার তৈরি হয়। সচেতনতা বাড়াতে তিনি তার অনুসারীদের সাথে নিজের গল্প শেয়ার করেন। তার দুটি সার্জারি হয়েছে এবং মোট একশো আশিটি সেলাই পড়েছে। তার তৃতীয় এবং সবচেয়ে বড় সার্জারিটি সামনেই আছে। তিনি আশা করছেন এতে কিছু অতিরিক্ত ওজন কমবে এবং এন এফ ওয়ান গবেষণায় সাহায্য করবে। এদের মধ্যে কাকে আপনার সবচেয়ে আশ্চর্য লেগেছে কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।